Alisson Becker Brazil দলের অতন্দ্র প্রহরী। গোলরক্ষক পজিশনে তিনি দলের প্রথম পছন্দ, কিন্তু তার সাথে এই পজিশনে খেলবেন কে? আলোচনায় একাধিক গোলরক্ষক। অভিজ্ঞ এডারসন যেমন আছেন, আছেন বেন্তো, সৌজা, পেরি, ব্রাজাওর মতো গোলরক্ষকেরা। নতুন করে আলোচনায় করিতিবার পেদ্রো। সব মিলিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের স্কোয়াডে কোন তিন brazilian গোলরক্ষক থাকবেন আনচেলত্তির দলে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বয়স ৩২ বছর, কিন্তু পারফরমেন্সে যেন চিরতরুণী এলিসন বেকার। মামারদাসভিলা কেহলারদের রেখে তাকেই প্রথম পছন্দ লিভারপুলের। অপরদিকে brazil দলেও কার্লোর প্রথম পছন্দ এলিসনই। সেলেসাও জার্সিতে সর্বশেষ দুই ম্যাচে ক্লিনশিট পেয়েছেন এই গোলরক্ষক। এর বাইরে বল প্লেয়িংও অন্য সবার থেকে এগিয়ে এলিসন। সব ঠিক থাকলে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচে একাদশে থাকবেন সাবেক এই বর্ষসেরা গোলরক্ষক। কিন্তু স্কোয়াডে তার সঙ্গী হবেন কারা? আগে হলে এই তালিকায় আবশ্যিকভাবে আসতো এডারসনের নাম, কিন্তু ক্লাবের একাদশে নিয়মিত মুখ নন এডারসন। বল প্লেয়িং ভালো হলেও সেভ হতশ্রী বর্তমানে এই গোলরক্ষকের। কার্লোর সর্বশেষ দলেও ছিলেন না এই গোলরক্ষক। নতুন করে ফিরবেন কিনা সেটাও থাকলো ধোঁয়াশা হিসেবে। গত বাছাই পর্বের দলে ছিলেন বেন্তো ম্যাথুইস। ব্রাজিলের হয়ে শুরুটা ভালো হলেও এরপর ভালো করতে পারেননি। ক্লাবেও কোচ জর্জ জেসুসের পছন্দের কাতারে নেই বেন্তো। সৌদি লিগে গিয়েও পারফর্ম করতে পারছেন না। অপরদিকে সর্বশেষ আর্জেন্টিনার সাথে ম্যাচেও তার গোলকিপিং হয়েছে প্রশ্নবিদ্ধ। সব মিলে আগামী স্কোয়াডে তার থাকা নিয়েও আছে সংশয়। যে জায়গায় কিছুটা এগিয়ে গত স্কোয়াডে থাকা হুগো সৌজা পেনাল্টি স্পেশালিস্ট তকমা পেয়েছিলেন, একই সাথে সেভেও বেশ তরুণ। brazil দলের স্কোয়াডে সুযোগের পর ক্লাবেও বেশ ভালো করেন সৌজা, ফলে আরও একবার কোচের নজর কাড়তে পারেন তিনি। পারফর্ম করে আলোচনায় লুইস জুনিয়র ও ব্রাজাও। সান্তোসে নেইমারের সাথে পাল্লা দিয়ে পারফর্ম করছেন ব্রাজাও। দল হারলেও তার সেভ প্রশংসিত হয়েছে। এর মাঝে প্রাথমিক দলে তিনি আছে বলে জানা গিয়েছে। সেখান থেকে মূল দলে আসলে অবাক হবার কিছুই থাকবে না। অপরদিকে ভিয়ারিয়ালের হয়ে এক ম্যাচে এক ক্লিনশিট সহ পেনাল্টি সেভ লুইস জুনিয়রকে এনেছে আলোচনায়। নতুন করে কোচের নজরে পেদ্রো। ব্রাজিলের দ্বিতীয় বিভাগে দল করিতিবার আলোচনায় হলেও তার অ্যাবিলিটি কোচের নজর কেড়েছে। ১৬ ম্যাচে ৯ ক্লিনশিট ও ৬১ সেভ দেওয়া পেদ্রোকেও চাইলে শেষ মুহূর্তে দলে অন্তর্ভুক্ত করতে পারেন আনচেলত্তি। সব মিলিয়ে ভালো মন্দ মিলিয়ে বেশ ভালো অপশন আনচেলত্তির সামনে। এবার দেখা যাক গোলবার সুরক্ষার জন্য কাদের উপর ভরসা করেন এই ইতালিয়ান কোচ।